হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। অ্যান্ড নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome. যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড আজকে চলে যাচ্ছি আবারও তিন বছর পরে কিশোরগঞ্জ নিকলী হাওরের উদ্দেশ্যে অনেকগুলো বাইক মিলে রওনা দিয়ে দিলাম। আমরা মোট সাতটা বাইকে তেরো জন মিলে গিয়েছিলাম নিকলি হাওরের উদ্দেশ্যে। যদিও গত দুই বছর আগে আমরা যখন গিয়েছিলাম তখন একসাথে আমরা অনেকগুলো বাইকার মিলে গিয়েছিলাম, বাট যেহেতু এবার হুট করে প্ল্যান তাই আর কাউকে বলা হয় নাই। আমরা খুব সকাল ছয়টা বাজে রওনা দিয়ে দিয়েছিলাম এবং তিনশো ফিট আইসিসিবিতে সবাই একত্রিত হয়ে আবারও রওনা দিয়ে দিলাম নিকলি হাওরের উদ্দেশ্যে। যদিও সকালে বৃষ্টি ছিল, এরপরে আমরা একটা জায়গায় এসে ব্রেক দিলাম, কারণ সবাই যেহেতু অনেক সকালবেলা বের হয়েছি সবারই টুকিটাকি একটু নাস্তা খাওয়ার প্রয়োজন ছিল। এরপরে যে যার মতো করে চা নাস্তা, তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে আবারও রেডি হয়ে গিয়েছিলাম। সবাই মোটামুটি প্রিপারেশন নিচ্ছিল যে যেহেতু একটা লং ট্যুরের ব্যাপার। আর তখন আমি একটু ব্রেক নিয়েছিলাম যেহেতু বৃষ্টি হচ্ছিল ওই সময়টাতে, আর আমি অনেক সময় বাইক রাইড করলে আমার হাত পা কোমর ব্যথা করে, যার কারণে আমি একটু ব্রেক নিয়েছিলাম। ঢাকা থেকে নরসিংদী হয়ে কিশোরগঞ্জের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলাম। যেহেতু ঢাকা থেকে কিশোরগঞ্জের দূরত্ব দেড়শো কিলোমিটারের একটু বেশি, বাট আমাদের যেতে যেতে অনেক বেশি সময় লেগে গিয়েছিল, কারণ নরসিংদীর রাস্তাঘাট প্রায় জায়গায় অনেক খারাপ ছিল। তাই আমরা মাঝে আরও একটা চায়ের ব্রেক নিয়েছিলাম অ্যান্ড মোটামুটি ওখানে একটু চায়ের ব্রেক দিয়ে আমরা আবারও রওনা দিয়ে দিয়েছিলাম। অ্যান্ড পুরো গ্রুপটা আমরা খুব রিল্যাক্সে রাইড করতে করতে চলে এলাম চলে আসলাম কিশোরগঞ্জ নিকলি হাওরে। সবার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। আর যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই বছরের সব থেকে ভাইরাল এবং জনপ্রিয় একটা রাস্তা, যেই রাস্তার জন্য মানুষ চট্টগ্রাম, সিলেট, ঢাকা মানে বাংলাদেশের অনেক দূর দূরান্ত থেকে এই নিকলি হাওরে ঘুরতে আসতেছে সবাই। আর ইতিমধ্যে আমার অনেকগুলো ফ্যান্সদের সাথেও দেখা হয়ে গেল। এরপরে ছবি তুলে আমরা চলে গিয়েছিলাম ঘাটের উদ্দেশ্যে। এরপরে আমাদের প্ল্যান ছিল যে আমরা কিশোরগঞ্জ মিঠামইনের উদ্দেশ্যে যাব। যদি এর আগের বার কিন্তু আমরা মিঠামইনের উদ্দেশ্যে গিয়েছি, অনেকে হয়তো ভিডিও দেখেছেন, বাট এবার যখন আমরা নৌকা ভাড়া করতে এসেছি তখন আমাদের কাছে সাতটা বাইকে যাতায়াত বাবদ প্রায় তেরো থেকে পনেরো হাজার টাকা চেয়েছে। আর যেটা আমাদের কাছে মনে হয়েছে আমাদের বাজেটের তুলনায় অনেক বেশি পরিমাণে ডিমান্ড করেছে। এবং কি এখানকার অনেক মানুষজন মানে নৌকাওয়ালারা অনেক খারাপ ব্যবহারও করেছে আমাদের সাথে, যেটা কিনা আপনারা হয়তো পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা কিনা ঢাকা থেকে বা অনেক দূর দূরান্ত থেকে শুধুমাত্র একটা রাস্তা দেখার জন্য এত দূরে আসবেন, তারা অবশ্যই একটু বিবেচনা করে আসবেন। এবং সব থেকে ভালো দিক হবে শুক্রবারটা আপনারা মানে বাদ দিয়ে আসবেন, তাহলে হয়তো বা আপনারা একটু বেশি মজা করতে পারবেন, কারণ শুক্রবারে অনেক জায়গা থেকে আসে, রাস্তাঘাটে প্রচন্ড পরিমাণে ভিড় থাকে। সো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।